জিনের রহস্যময় গল্প। এক সময় এক প্রত্যন্ত গ্রামে একটি পুরনো পরিত্যক্ত বাগান ছিল। লোকেরা বলতো, সেই বাগানে রাতের বেলা অদ্ভুত আলো দেখা যায় আর গভীর রাতের নিস্তব্ধতায় কান্নার শব্দ শোনা যায়। গ্রামের কেউ সাহস করে সেখানে যায় না। একদিন গ্রামের যুবক রাশেদ কৌতূহল নিয়ে বাগানে প্রবেশ করল। চারদিক অন্ধকার, চাঁদের আলো যেন ম্লান হয়ে গেছে। হঠাৎ তার চারপাশে ঠান্ডা হাওয়ার ঝাপটা লাগল আর বাতাসে ধূপের মতো গন্ধ। রাশেদ বুঝতে পারল সে একা নেই। কিছুক্ষণের মধ্যে তার সামনে এক লম্বা ছায়াময় অবয়ব দাঁড়াল। চোখ দুটি লাল টকটকে, মাথায় পাগড়ি, হাতে লম্বা লাঠি। সে ধীরে ধীরে বলল, মানুষ, তুমি কেন আমাদের জায়গায় এসেছ? রাশেদ ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিল, আমি শুধু সত্যি জানার জন্য এসেছি। জিনটি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমরা বহু যুগ আগে এই বাগানের রক্ষক ছিলাম। এখানে এক শক্তিশালী তাবিজ পুঁতে রাখা হয়েছে, যা আমাদের বেঁধে রেখেছে। মানুষ যদি সেই তাবিজ সরিয়ে দেয়, আমরা মুক্তি পাব। রাশেদ বুঝতে পারল জিনেরা দুষ্ট নয়, বরং বন্দী। কিন্তু তাবিজটি সরালে অজানা বিপদও হতে পারে। সে গ্রামের মুরব্বীদের সবকিছু জানাল। শেষমেশ তারা আলেম ডেকে কোরআনের আয়াত পড়ে তাবিজটি মাটি থেকে উঠাল। অদ্ভুতভাবে সেই রাতের পর থেকে বাগানের ভয়ঙ্কর পরিবেশ বদলে গেল। আর কোনো কান্না, অদ্ভুত আলো বা ছায়ামূর্তি দেখা গেল না। কিন্তু রাশেদ মাঝে মাঝে মনে করত, জিনটি তার প্রতিশ্রুতি মতো মুক্তি পেয়েছে, নাকি এখনও ছায়ার আড়ালে থেকে তাদের দেখছে।